দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাসেল খান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটিতে। তো স্টার ফার্নিচারে অনেকগুলো ভিডিও আপনারা আমার চ্যানেল থেকে দেখেছেন। তো এই এই পর্বে আপনারা দেখতে পারবেন বেডের কালেকশন। হ্যাঁ, তো আপনারা বেডের কালেকশন আজকে আপনাদের দেখাবো। খাট, বিশেষ করে যেটা বলে আপনাদেরকে খাট, খাট খাটের কালেকশন দেখাবো। আপনারা এক এক করে খাটের কালেকশন দেখতে পাবেন। এখান থেকে ম্যানেজার সাহেব আছে এখানে, বিস্তারিত Price সম্বন্ধে, ডিসকাউন্ট সম্পর্কে সবকিছু আপনাদেরকে বলে দিবে। এখানে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ম্যাট্রিক্স সহ এবং বালিশ সহ যে খাটগুলো রাখা আছে, বেডগুলো রাখা আছে। হ্যাঁ, তো বালিশের প্রাইসটা আলাদা হবে, ম্যাট্রিক্স যে ডিসপ্লে করা আছে এগুলোর প্রাইসটা আলাদা হবে, আর প্লাস খাটের যে প্রাইসটা সেটা আপনাদেরকে ম্যানেজার সাহেব বলে দিবে। তো আমি আপনাদেরকে তার আগে এই ফার্নিচারে আসতে হলে কোন নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে সেটি আমি আগে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ওনাদের ভিজিটিং কার্ড। এখানে যে টিক মার্ক দেওয়া আছে zero one eight one three seven two three zero seven six, এই নাম্বারটাতে এই যে ম্যানেজার সাহেব আছে ওনার সাথে আপনারা সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এবং আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, এই হাতিম ফার্নিচারের একটি বড় সুবিধা হচ্ছে আপনাদেরকে স্টার ফার্নিচার থেকে একদম হোম ডেলিভারি ব্যবস্থা করবে। সরাসরি বিস্তারিত আপনারা যে নাম্বারটা আপনাদেরকে দেখালাম এই নাম্বারে কথা বলে ওনাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন, কথাবার্তা বলে নেবেন। আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। তো হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা হোম ডেলিভারি করে থাকে, আপনার বাসা যেখানে হোক না কেন ফোনের মাধ্যমে আলাপ করে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এদিকে, আপনাদের ঘর সাজানোর জন্য দর্শক মণ্ডলী যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। কিংবা আপনারা যদি চান যে নিজে এসে আপনারা এখান থেকে কিনে নিয়ে যাবেন সেটাও কিন্তু পসিবল। হ্যাঁ, দেখেন আপনারা এখান থেকে সোফা থেকে শুরু করে একদম সবকিছু, রিডিং টেবিল, প্লাস আপনারা এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আলমিরা, তো সবকিছুই কিন্তু এক এক করে আপনারা এখান থেকে নিতে পারবেন। একদম একসাথে যদি চান যে পাঁচটা দশটা ফার্নিচার আপনার হোম ডেলিভারি নেবেন তাহলে কিন্তু সম্ভব। একদম আপনার বাসায় ফার্নিচার ব্যবহার যে করেন যা যা লাগে সবকিছু কিন্তু এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। তো ভাইয়া এই যে ডিসপ্লে করা আছে প্রথম খাটটা, এই যে লাল আপনারা দেখতে পাচ্ছি ম্যাট্রিক্স দেওয়া আছে উপরে। তো প্রথমে এই যে খাটটা দেখতে পাচ্ছি এটা কয় হাত কয় হাত?
যেটা আপনার হলো পাঁচ ফিট সাত ফিট। হ্যাঁ,
পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা, তো দর্শক মণ্ডলী এটি হলো পাঁচ ফিট সাত ফিট এই বেডটা বা খাটটা আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে, কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটি কালার।
পাঁচ সাত
তো ভাই এটার দাম কত?
যেটার প্রাইস হলো আপনার উডেনের Bed, হ্যাঁ, মডেল হলো আপনার বিডিএইচ থ্রি জিরো সিক্স।
দর্শক মণ্ডলী এই আচ্ছা এই এই খাটের মডেলটা বা বেডের মডেলটা যদি আপনাদেরকে দেখায়, এখানে দেখা যাচ্ছে মডেল নাম্বার দেখা যাচ্ছে এইচ বিডিএইচ, এটা হলো তিনশো ছয়।
যেটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা, শুধু বেডের প্রাইস তিরিশ হাজার টাকা।
যখন আপনারা শোরুমে আসবেন তখন আপনাদেরকে এই নাম্বারটা, মডেল নাম্বারটা বলেই এই বেডটা আপনাদেরকে বের করে দিবে। এটা ডিসপ্লে প্রাইস আছে হচ্ছে তিরিশ হাজার টাকা।
ভাইয়া এটা তো আপনারা যদি কাস্টমার কেনে তাহলে তো টেন পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা আছে,
না, এটা টেন পার্সেন্ট না, ওডেনের আমরা ওডেনের যে কোনো প্রোডাক্টে আপনার টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
মানে হ্যাঁ।
সেক্ষেত্রে এটা যদি কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে আমরা এখানে কি টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এই খাটটার Price আসবে আপনার ছাব্বিশ হাজার চারশো টাকা,
আচ্ছা আচ্ছা দর্শক মন্ডলী, এটা কিন্তু বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। আপনারা যদি এখান থেকে হোম ডেলিভারি নেন কিংবা যদি আপনারা নিজেরা এসে যদি কেনেন তাহলে বারো পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইসটা কত বলেন ভাইয়া?
ছাব্বিশ হাজার চারশো টাকা।
ছাব্বিশ হাজার চারশো টাকা হলেই সুন্দর একটি খাট আপনারা কিনতে পারবেন। এটা কয় হাত কয় হাত আবারও বলে দেন।
যে এটা পাঁচ ফিট সাত ফিট।
তো পাঁচ ফিট সাত ফিট এই খাটটা অনেক বড় একটি খাট, পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট। এটা হচ্ছে তো টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্টে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই কত সুন্দর একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এই স্টার ফার্নিচার থেকে আপনারা কিনতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের দেখা যাচ্ছে একটি সিঙ্গেল ম্যাট্রিক্সের ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেকে যেটা জাজিমের উপর যে পাতলা তোষক ইউজ করে, হ্যাঁ ওইটাই ঠিক ম্যাট্রেসের উপর ইউজ করার জন্য টপার বলে এটাকে।
টপার। আচ্ছা হ্যাঁ, হুম,
এই টপারটার পাঁচ ফিট সাত ফিট টপারটার Price হলো আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে কাস্টমার যদি নিতে চায় সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা লেস করা যাবে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা টপারটা।
আচ্ছা এই সিঙ্গেল জাজিমের উপরে যে বিছানোর জন্য যে যেটা আছে টপারটা নেয় ম্যাট্রিক্স, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা হলেই পাঁচ হাজার টাকা হলেই কিন্তু দর্শক এটা কিনতে পারবে, এই তো।
হ্যাঁ, টপ জি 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 জি। আর আপনার যে এটা আপনার ওয়ারেন্টি আছে বিশ বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
বিশ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কোম্পানি এটা রিপেয়ার করে। হ্যাঁ,
দর্শক মন্ডলী, অনেক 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 আপনার কিন্তু ওয়ারেন্টির ব্যাপার স্যাপার, বিশ বছর, হ্যাঁ বিশ বছর ওয়ারেন্টি, তার মানে প্রোডাক্টটি কেমন আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। বিশ বছর কিন্তু কোনো কিছুর ওয়ারেন্টি হয় না, মানুষই কিন্তু বাঁচে না বিশ বছর। তো বিশ বছর ওয়ারেন্টি দিচ্ছে ইনারা, ঠিক আছে। পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই টপারটা নিতে পারবেন। তারপরে ভাইয়া নিচের দিকে নিচের দিকে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো ম্যাট্রিক্স, ঠিক আছে।
তারপর আছে ম্যাট্রেস আছে।
এটা হচ্ছে রিগাল কোম্পানির ম্যাট্রিক্স ভাইয়া, আরএফএল রিগাল কোম্পানির ম্যাট্রিক্স।
জি, আরএফএল আরএফএল
এই ম্যাট্রিক্সটা কিন্তু হলে আপনার জাজিমের প্রয়োজন নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো সিএফটি হিসাবে বিক্রি করা হয় ভাইয়া। এটা পাঁচ ফিট সাত ফিট যে ম্যাট্রিক্সটা আছে, এটা আপনার প্রাইসটা কত?
নয় হাজার ছয়শো টাকা Price. তো কাস্টমারদের নিয়ে তাদের জন্য ডিসকাউন্ট আছে আপনার ছয়শো টাকা ডিসকাউন্ট। সেক্ষেত্রে আপনার নয় হাজার টাকায় হলে এই ম্যাট্রেসটা কাস্টমার নিতে পারতেছে, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, পাঁচ ফিট সাত ফিটের এই যে রিগাল কোম্পানি বা প্রাণ আরএফএল এর যে ম্যাট্রিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনারা হ্যাঁ নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ম্যাট্রিক্সটা নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদের একদম সেট আপ দেখাচ্ছি আমি, খাট প্লাস ম্যাট্রিক্স প্লাস টপার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে বালিশ, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনারা বালিশও সংগ্রহ করতে পারবেন, প্যাক করা আছে বালিশ, কত সুন্দর দেখেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, এটা পিলো উইথ কভার। হ্যাঁ, কভার সহ এটার Price হলো, এটা হলো ছয় হাজার আটশো সরি সরি ছয়শো বিরাশি টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো।
হ্যাঁ, তো এখান থেকে কাস্টমার নিতে হয় সেক্ষেত্রে আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই বালিশটা যদি আপনারা কিনতে চান, এটা উন্নত মানের বালিশ, ঠিক আছে, কভার সহ যদি আপনারা নিতে চান রিগাল কোম্পানিরই, প্রাণ আরএফএল এরই, তো আপনারা স্টার ফার্নিচার থেকে এই বালিশও কিনতে পারবেন। এটার Price দেওয়া আছে ছয়শো বিরাশি টাকা। যদি আপনারা এখান থেকে কিনতে চান তাহলে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা হলেই আপনারা এই স্টার ফার্নিচার শোরুম থেকে কিন্তু এই বালিশ সহ Bed প্লাস হচ্ছে ম্যাট্রিক্স প্লাস টপার আপনারা একদম সেট সহকারে কিনতে পারবেন। তো ভাইয়া এখানে এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা একটু ওই আগের খাটের সাথে একটু মানে হাইট একটু নিচেও, তাই না?
নিচে এটা আপনার এলবি এলবি Bed যেটা, হ্যাঁ, এটার প্রাইসটা আবার একটু কম, ওটা ওডেনের প্রাইসটা একটু বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, বেশি, হ্যাঁ
এই বেডটার প্রাইস হলো আপনার বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বারো হাজার টাকা। তো যদি কেউ কালেক্ট করতে চায় এটা, সেক্ষেত্রে পাবে টেন পার্সেন্ট। এলবিতে আমরা আগেই বলছি, এলবিতে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা ডিসকাউন্ট হয়, হ্যাঁ।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটার প্রাইসটা আসবে আপনার দশ হাজার আটশো টাকা।
ও দর্শক মন্ডলী, দশ হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনারা কত সুন্দর একটি Bed পাচ্ছেন। আপনারা দেখেন ডিসপ্লেতে আপনাদের দেখাচ্ছি আমি, হ্যাঁ একদম বক্স খাটের মতো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডিসপ্লে, সাথে ম্যাট্রিক্স দেওয়া আছে, দুইটা ম্যাট্রিক্স এখানে দেওয়া আছে আপনাদের, একটি রেড কালারের একটা ব্লু কালারের, হালকা ব্লু কালারের ডার্কের মধ্যে। তো এটাও কিন্তু রিগাল কোম্পানির ম্যাট্রিক্স, রিগাল কোম্পানির ম্যাট্রিক্স প্রাণ আরএফএল এর। তো এটা কয় হাত কয় হাত ভাই বেডটা?
এটা হচ্ছে সেম পাঁচ ফিট সাত ফিট,
ও এটাও ওটাও আগের মতো এই যে বেডটা দেখানো হলো আপনাদেরকে, এটার মতোই আপনারা পাঁচ ফিট সাত ফিট যে বেডটা, এটার দাম হচ্ছে
বারো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দশ হাজার আটশো টাকা আসবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা বারো হাজার টাকা দাম, দশ হাজার আটশো টাকা হলে আপনারা এই বেডটি কিনতে পারবেন, পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট, ঠিক আছে। তো এখানে এটার মধ্যে কিন্তু বালিশগুলো দেওয়া আছে। ভাই বালিশের প্রাইস কি ওটা আগের মতোই?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই এটা ছিল কভার সহ, এটা উইদাউট কভার।
আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইসটা হলো আপনার চারশো তেতাল্লিশ টাকা। সেক্ষেত্রে কাস্টমার নিতে গেলে আমরা চারশো বিশ টাকা এটা সেল।
আচ্ছা, এটা যদি আপনার এখান থেকে বালিশ নিতে চান তাহলে চারশো তেতাল্লিশ টাকা প্রাইস দেওয়া আছে, এখানে চারশো বিশ টাকা পর্যন্ত আপনাদের কাছে প্রাইসটা রাখা যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো বালিশ। আর হ্যাঁ রিগালের তো যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে ভাই, এটা তো সেম প্রাইস আগেরটার মতোই না?
জি জি সেম প্রাইস, হ্যাঁ সাইজটা সেম, প্রাইসটাও সেম, কোয়ালিটি সেম।
তো আগেরটার মতোই ম্যাট্রিক্স, সাইজটাও সেম প্রাইসটাও সেম। আপনারা এই যে এই ম্যাট্রিক্স যে দেখালাম আপনাদেরকে যে প্রাইসটা, সেম প্রাইসের এই ম্যাট্রিক্সটাও আপনারা নিতে পারবেন। প্রয়োজন আপনাদেরকে এই বেডের মধ্যে জাজিমটা ব্যবহার করা লাগবে না। প্লাস হচ্ছে বিশ বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই ম্যাট্রিক্স। তো আপনারা বুঝতেই পারতেছেন যে ম্যাট্রিক্সটা কত গুণগত মান ভালো হবে। আপনারা স্টার ফার্নিচারে এসে আপনারা কিন্তু ম্যাট্রিক্স সহ বেডের একটা পুরাপুরি সেট আপ আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন। তো দর্শক মন্ডলী, আমাদেরকে বলছিলাম যে স্টার ফার্নিচার, তো স্টার ফার্নিচারের নিজস্ব তৈরি একটি Bed এখানে রাখা আছে। আপনারা এখান থেকে চাইলে এই ফার্নিচারটি সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন। প্লাস এখানে দেখছেন যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে, এটা কিন্তু সেম ম্যাট্রিক্স, আগেই বলে দিয়েছি ম্যাট্রিক্স সম্পর্কে, দাম সম্পর্কে আপনাদেরকে বলে দিছি। তো এটা যদি ভাই আপনাদেরকে একটু দেখান।
তো উনিশ হাজার ছয়শো টাকা দিয়ে আপনি টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে আপনার প্রাইসটা দাঁড়াবে সতেরো হাজার দুইশো আটচল্লিশ। আমি সেক্ষেত্রে আমরা কাস্টমারদের জন্য একটু রাউন্ড ফিগার করে দিতে পারবো। সেক্ষেত্রে সতেরো হাজার দুইশো টাকা হলেই এই বেডটি, আকর্ষণীয় বেডটি আপনারা কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা, তো দর্শক মন্ডলী সতেরো হাজার দুইশো টাকা হলেই আপনারা কিন্তু এই স্টার ফার্নিচারের নিজস্ব তৈরি, হ্যাঁ এই যে ফার্নিচারটা বা বেডটা আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো সাথে আপনাদের ওই কুল বালিশের একটা ব্যবস্থা আছে।
হুম। তো এখানে কিন্তু একটা কোল বালিশ বা সাইড পিলোর একটা ব্যবস্থা আছে। আপনার কিন্তু ইচ্ছা করলে এই স্টার ফার্নিচার থেকে আপনারা এটাও কিনতে পারেন। এটার হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে নয়শো ছয়ষট্টি টাকা হলেই আপনারা কিন্তু এই পিলো বা কোল বালিশ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন বা কিনতে পারবেন।
নয়শো ছেষট্টি টাকা প্রাইসটা যদি
তো একে একে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ম্যাট্রিক্স, রিগাল কোম্পানির ম্যাট্রিক্স, তারপরে বালিশ, তারপরে হচ্ছে যে Bed দেখালাম, এখানে অনেকগুলো Bed দেখানো হলো আপনাদেরকে। তো এরকম আরো আরো অনেক অনেক Bed আপনারা কিনতে পারবেন, নিউ নিউ কালেকশন, নতুন নতুন কালেকশন আছে।
Bed আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল কালারের কালারের Bed আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা চলে আসতে পারেন স্টার ফার্নিচারে, এটি হলো গাজীপুর শফিপুরে। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কিছু জানা থাকলে। তো দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী, আজকে হচ্ছে আপনাদের বেডের কালেকশন চলে গেল, অন্য কোনো কালেকশন নিয়ে আবারও আপনারা স্টার ফার্নিচারে আমরা উপস্থিত হব। হাতিম ব্র্যান্ডের প্রোডাক্ট দেখবো এবং আপনাদের স্টার ফার্নিচারের যে আরো প্রোডাক্টগুলো আছে সেগুলো অন্যদিন দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।